ঠিক না বা ঠিক? এখন চুপ করে থাকেন, এইদিকে বাজারের আওয়াজ পাবেন। এটা কে দিবে ইলিম আপনাকে? কান, ডান দিকে বাম দিকে সামনে সব। এবার আসেন, প্রথমে কি ইলিম অর্জন করতে হবে? তার মানে বোঝা গেল তো কানের দ্বারাই চক্ষু থেকে বেশি কানের দ্বারা ইলিম অর্জন করা যায়, আর চক্ষু দিয়ে নির্ণয় করে সঠিকটাকে নির্বাচন করা যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং এতগুলো যে ইলিম অর্জন করবেন, মউত পর্যন্ত যতগুলো জ্ঞান অর্জন করবেন, সমস্ত জ্ঞান অর্জন করার পিছনে আপনি কোন জায়গায় রাখবেন, কোন ঘরে রাখবেন? জি না, আল্লাহ বলছেন আমি তোমাকে ব্রেন নামের একটা গুডাউন দিয়ে দিলাম, এই গুডাউনে বান্দা তুমি অর্জন করবা আর রেখে দিবা। এবার আসেন, সর্বপ্রথমে কি অর্জন করতে হবে? ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাক বলতেছেন বান্দা শোনো, তুমি যখন সর্বপ্রথম ইলম অর্জন করতে যাবা, সর্বপ্রথমে তুমি আল্লাহ ইলাহার ইলম অর্জন করো। বাপজি রে, ওরে আমার বাবারা, কাকারা, দাদারা, বাচ্চারা, ওরে আমার যুবক ভাইয়েরা শোনো, আজকে মোবাইলের পিছনে ঘুরে বেড়াও। আজকে বাপজি আপনার থাকার কথা তো ছিল মসজিদে, ও বাবা আপনি তো গিয়ে কাটাচ্ছেন চায়ের দোকানে। ও দাদা আপনার তো থাকার কথা ছিল এই ইশারের সময় মসজিদের থাকার কথা ছিল। দাদা রে, তুমি কেন দালালি করতে শামসি চলে গেছ? আল্লাহ পাক বলতেছেন বান্দা, এই লা ইলাহার ইলিম যদি পৃথিবীর কোনো মানুষ সঠিকভাবে অর্জন করে নাই, আল্লাহ বলছেন বান্দা, ওই বান্দার জন্য আমি চিরতরে জাহান্নামকে হারাম করে দিয়েলাম। বুঝতে পারছেন কথাগুলো? লা ইলাহা এর অর্থ যদি পরিবার ব্যাখ্যায় আসি রে বাবা, আজকে অনেক মারা অনেক ভাইজানেরা ইলিম অর্জন করতেছেন। এবার এই জায়গায় অনেকে আলেমদের মুখে শুনেছি, ভালো আলেমদের মুখে আমি শুনেনি, কেউ কেউ লিখেছে ইলিম হচ্ছে দুই প্রকার, একটা হলো দুনিয়াবি ইলম আর একটা হলো উখরাবি ইলম, যেটাকে আমরা সাধারণ বাংলায় বলতেছি। একটা হলো দ্বীনি তালিম, দ্বীনি শিক্ষা, আর একটা হলো জেনারেল। আমি দুটাকে ভাগ করব না করব না।
বান্দা দুটাই শিক্ষার প্রয়োজন, ঠিক না বেঠিক? কিন্তু বন্ধু, শুধু যদি আপনার ছেলে দ্বীনি তালিমকে বাদ দিয়ে, এই কোরআনের শিক্ষা বাদ দিয়ে, আল্লাহর সহিহ হাদিসকে বাদ দিয়ে শুধু জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়, তাহলে বুঝবেন আপনার ছেলের রাস্তাটা আলাদা। কেমন এই জায়গায় জ্ঞানীরা বসে আছেন বলুন তো? এখানে যতগুলো বাপেরা বসে আছে, নিশ্চয় আপনার ছেলেকে আইপিএস করতে চান কি ভাই, ঠিক না বে ঠিক? আপনার ছেলেকে আইএস অফিসার করতে চান কিনা জোরে বলেন। কেউ বলছেন মাস্টার হক, সকলের একটা করে আশা। তাহলে দেখে নেন বন্ধু, যদি এই আশা আপনার থাকে আল্লাহ কবুল করা। কিন্তু বন্ধু, আপনার ছেলে যদি দ্বীনি তালিম হাসিল না করে, অনলি যদি জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়, সে যদি is IPS officer তৈরি হয়, সে যদি বড় পদা পদের লোক হয়, ওই বান্দার কাছে ঘুষটাও হালাল হয়ে যাবে। কেননা সে জানে না ঘুষ খাওয়া হারাম, তার চোখে কোনোদিন এই রকম কথা শোনায় নাই, তে কান কোনোদিন বলে শুনেনি, আরে ওটাকে হালাল মনে করে খেয়ে নিবা। আজকে যদি আপনার ছেলে এই ভাদু মাদ্রাসার মতো একজন মাদ্রাসা, একটা মাদ্রাসা বড় আছে, এই যে বানাতের মতো একটা আপনার এলাকার মেয়ে যদি সেই শিক্ষিতা হয়, ওখান থেকে যদি কেউ আলেম হয়, এখান থেকে কেউ যদি আলেমা হয়, এই আলেমা হাফিজা আলেম হাফিজ হয়ে যাবার পর ওই ছেলেটা যদি is IPS officer হয়, কোটি টাকার যদি বেগ নিয়ে যায়, ওই ছেলেটা সর্বপ্রথমে বলবে জীবন দিতে রাজি আছি, কিন্তু হালাল কামাই পেটে দিতে পারবো না। এইটা হলো ঘুষটা হলো হারাম, এই হারামটা আমার পেটে নিতে পারবো না। জোরে সরে বলো নারাই তাকবীর। তাহলে বন্ধুরে, এই হারামটা নির্বাচন হালালটা নির্বাচন করবে ওই ব্যক্তি যার কাছে কোরআনের ইলম থাকবে, যার কাছে সহিহ হাদিসের ইলম থাকবে। যে সে যদি না পড়তে চায় আলেমের সঙ্গে সম্পর্ক রাখবে, নিশ্চয় তার জীবনটা পরিবর্তন হয়ে যাবে।
এবার আসেন, যদি এইটাই এটুকু যদি আপনার জ্ঞান থাকে, ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, উনার কাছে একজন মহিলা এসেছেন। মহিলা এসে বলছেন, ইমাম সাহেব আপনার কাছে একটা প্রশ্ন করব। বলে বলেন, কি প্রশ্ন? প্রশ্ন হলো এই, মায়েরা আপনাদের জন্য দিচ্ছি, এটা ভালো করে মনে রাখবেন। প্রশ্ন হলো এই যে আমি সারাদিন, আমি গরিব একজন, কোনো জমি জায়গা কোনো কোনো প্রপার্টি নেই, মানুষের গেঁউ মানে গম পিষে দিই, তারা কিছু মজুরি দেয়, ওই মজুরি দিয়ে আমার পেট চলে। ইমাম আহমদ বিন হাম্বাল বলছেন, আপনি প্রশ্ন কি করতে চান? প্রশ্ন হলো এটাই যে অনেক সময় ওভার ডিউটি করতে হয়, ভালো করে বুঝেন, ওভার ডিউটি করতে হয় অনেক সময়। ওভার ডিউটি করতে গিয়ে আমাকে রাতেও ডিউটি করতে হয়, আমি গরিব মানুষ, আমার অনেক সময় চেরাগে, চেরাগ বুঝেন তো, চেরাগে তেল না থাকার কারণে আমি কিন্তু ওভার ডিউটি রাতে করতে গিয়ে আমি অন্যের আলোর সাহায্যে আমি ডিউটি কমপ্লিট করি। বুঝতে পারলাম না কেমন অন্যের সাহায্য বলছে, আমি যেই জায়গায় চারখি নিয়ে ঘুরাই ওর ঠিক অপোজিট একটা বাড়ি আছে, ওই বাড়ির জানালার ফাঁক দিয়ে আলোর ছাটা আমার জায়গায় পড়ে। ইমাম সাহেব, ওই যে অপর, তাকে আমি পারমিশন নেইনি, ও আমাকে কোনোদিন বলেনি, ওই যে লাইটের ছাটা আমার কাছে এসে ওই দিকে দিয়ে আমি যে চারকি চালাই, ওই আলোটা দিয়ে যে আমি উপার্জন করতেছি, এটা হালাল না হারাম? একজন মহিলার ইমান দেখুন, একজন তার মধ্যে জ্ঞান কত ছিল। ইমাম আহমদ ইবনে হাম্বলের মাকুলা দেখে দেখলাম পরে যে উনি লিখছেন যে নিশ্চিত এ কোনো বড় আলেমের মেয়ে হবে। বলুন সুবহানাল্লাহ। কারণ এই তারবিয়াত, এই সিচুয়েশন, একটা যোগ্য আলেম সঠিক কোরআন সেই সুন্নাহর আলোকে যারা ফলো করে দুনিয়া করেছেন, নিশ্চয় তার ঘরের কেউ না কেউ হবে। আচ্ছা বলেন তো, এটার কোনো উত্তর হবে? ভাই উদাহরণ দিচ্ছি, এখানে একটা লাইট জ্বলতেছে, এবার লাইটটা দিয়েছে কেন? বক্তার যেন, বক্তাকে যেন দেখা যায়, তাই ঠিক কিনা? তাহলে আমাকে দেখতে গিয়ে আমার গুরুজনেরা বসে আছেন, এদেরকে দেখে এরা যদি প্রশ্ন করে মৌলভী সাহেব আমাদের দেখাটা জায়েজ হবে কিনা, এটা কিচ্ছু নয়। ইমাম আহমদ ইবনে হাম্বাল উনি একটাই উত্তর আর কি দিবে, ও বলছে এটার কোনো উত্তরে নাই, কেন পরের জিনিস তো অত কোনো বাধা দেয়নি, ওটা হালাল হারামের পড়েই না। উনি বলছেন যে আপনার যে তাকওয়া, আপনার যে ইমানের মজবুতি, এর সামনে আমি আহমদ ইবনে হাম্বাল হার মেনে গেলাম। মা, পারলে আপনি রাত রাতের ডিউটিটা কমিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। এটাই উত্তর দিলেন, কোনো জবাব। বন্ধু আমার, আজকে আপনাদের বুঝতে হবে যে আজ প্রত্যেকটা মাদ্রাসায়, প্রত্যেকটা মক্তবে, প্রত্যেকটা মসজিদে যে আমাদের যে বর্তমানে পরিস্থিতি, তাতে এর উপরে আর কি কলম চালাবো, কি মুখ চালাবো, এটা কোনো বলার কিচ্ছু নাই। দুঃখের বিষয় এটাই যে আজ সারা পৃথিবীর বুকে এই শামসি থেকে, ব্যাংমোড় থেকে এই বলদাপুর গ্রাম পর্যন্ত আসলাম, মনে মনে রাস্তায় দেখলাম কেউ বিশ লাখ, তিরিশ লাখ, চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ টাকার অব্দের বাড়ি তৈরি করেছে। বলুন ঠিক না বেঠিক? কথা বলেন হ্যাঁ না না ঠিক তো? এই বাড়িটা যে তৈরি করেছেন, যেই পঞ্চাশ লাখ টাকার যেই দাতা যে বাড়ি করেছেন, যেই দাতা, ওকে দাতাই বলছি আমি, কেন বলছি দাতা? এর এর ব্যাখ্যাটা একটু পরে আসবে। ওই ব্যক্তি যে পঞ্চাশ লাখ টাকা করে বাড়িটা করলো, আচ্ছা কোনোদিন ওকে জালসা করতে দেখেছেন? হ্যাঁ না না বলেন, ওকে কোনোদিন জালসা করতে দেখেছেন? বিরাট বড় একটা বাড়ির উন্নতি কল্পে বিশাল বড় জালসার আয়োজন কোনোদিন শুনেছেন? ও একাই পঞ্চাশ লক্ষ টাকা একটা বাড়ি তৈরি করলো, কোনো জালসা করলো না, কোনো জায়গায় চান্দা করলো না, কোনো জায়গায় চেক ছাপালো না, কোনো টোটো গাড়িতে করে গায়ে গায়ে চাল উঠালো না, অথচ পঞ্চাশ লক্ষ টাকার একটা বাড়ি তৈরি হয়ে গেল। বলো ঠিক না বেঠিক? আজ যত দুঃখে লাগে, যেই জায়গায় কোরআনের কোরআনের শিক্ষা হবে, এটাকে আরো শিক্ষা দেওয়ার জন্য মানুষ কি করছে জানেন? এই ভিড় লাগিয়ে দিয়েছে। এই জালসা করতে গিয়ে আজকে শতাংশ একশোর মধ্যে ষাট পার্সেন্ট লোক বাইরে ঘুরতেছে, অনলি চল্লিশ পার্সেন্ট লোক যারা আপনারা ফেসে গেছেন, আপনারা এখানে বসেছেন। বলুন ঠিক না বেঠিক? বেরাদান ইসলাম, বড় দুঃখের সঙ্গে কথা বলতে হয় যে আজ যে ইলিমের জন্য, যে ইলিম শিক্ষার জন্য সাহাবারা প্রতিটা মুহূর্তে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলেন। বলুন ঠিক না বেঠিক? আজ ইমানটাকে তাজা করার জন্য আমাদেরকে সারাক্ষণ এই মাদ্রাসার উপরে হোক, মক্তবের উপরে হোক, বা আপনার মসজিদের উপরে হোক, সব জায়গায় আমাদের সমানভাবে দেখতে হবে। বলুন ঠিক না বেঠিক? আর যেই সময় যেটুকু দরকার হবে আমরা ঝাঁপিয়ে পড়বো, বলুন ইনশাআল্লাহ। এবার আসেন সুধী মণ্ডলী, এটা দিয়ে আওয়াজ ঠিক আছে না? না, এটা দিয়ে তো নাই, এটা ডিস্টার্ব করছে। আচ্ছা আসেন, কোন দিকে? আপনি একটু হেঁটে দেখেন কোথায় যেন আওয়াজ হচ্ছে না।
সুধী মণ্ডলী,
এবার এবার আসেন।
আল্লাহ পাক বলতেছেন কি এইরকম ইলম তোমরা অর্জন করবে? সুধী মণ্ডলী, কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসীরাতি। আল্লাহ পাক বলতেছেন, ও বান্দা, এমন সেমন ইলম তোমরা অর্জন করবা না, যেই ইলম অর্জন করলে, যেই শিক্ষা নিলে তোমাদের ঈমানের মধ্যে ভেজাল লাগতে পারে। আজকে যেমন শুনেছেন বিদআত, যেমন শুনতেছেন শিরিক এবং বিদআত, যদি প্রকৃত ইলমদার হন আপনি শিরিক এবং বিদআত মুক্ত জীবন গঠন করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছেন আলা বাসীরাতি, এখানে বাসীরাত শব্দের অর্থ হলো জাগ্রত জ্ঞান। এই জাগ্রত জ্ঞান যার কাছে থাকবে ওই বান্দার দ্বারাই কোনোদিন শিরিক ও বিদআত করতে পারে না। আল্লাহর নবীজি মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ডতে পৃষ্ঠা নাম্বার একষট্টিতে আল্লাহর নবী বলেছেন, বনি ইসরাইলের দুইজন ব্যক্তির তাকওয়ার কথা, তারা কেমন ইমানদার ছিল। ওই দুইজন ব্যক্তি, একজন ব্যক্তির নাম লেখা নাই, দ্বিতীয় নাম লেখা নাই। নাম যেহেতু হাদিসে উল্লেখ নাই, আমিও বলবো না, উদাহরণ দেওয়ার জন্য বলতেছি। এক ব্যক্তির নাম ছিল আব্দুল্লাহ, আর এক ব্যক্তির নাম ছিল আব্দুর রহমান। একজন জমি দাতা, একজন জমি বিক্রেতা, একজন খরিদ করবে আর একজন বিক্রি করবে। বন্ধুরে, এবার যে ক্রেতা ছিল কিনে বাড়ি চলে গেল, রেজিস্টার হয়ে গেল। রেজিস্টার হওয়ার পরে এবার যে জমি খরিদ করেছে ওই এখন আলু লাগানোর টাইমে এবার হাল চাষ করতে গেছে। আপনারা আগের যুগের মানুষেরা বলতে পারবে, এই দশ বছর আগের কথা বলতেছি, মানুষ কাঠের নাঙ্গল দিয়ে চাষ করতো কিনা জোরে বলে। ওই কাঠের নাঙ্গলের মধ্যে একটা লোহার ফাল থাকতো, এই দিয়ে চাষ আরম্ভ করেছে। করতে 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 ঘোটা বাগান ওই ফালের মাথায় একটা কলস ঠক করে আওয়াজ হয়ে যায়, হাল বন্ধ করে দিয়ে বন্ধুরে, এবার যখন মাটিটাকে খনন করে দেখতেছে, ওই খনন করার পর দেখলো ওই জায়গায় একটা সোনার কলস বেরিয়েছে। সেই সোনার কলস যখন মাটিটাকে সরানো হলো, মাটিটা সরানোর পর দেখতেছেন পুরো কলসটা স্বর্ণে মুদ্রা দিয়ে ভরা। এই লোকটার দায়িত্ব হলো, আজকে ওই জায়গায় আমি আপনি যদি হতাম তাহলে হাল টাল ছেড়ে দিয়ে সেটাকে কি করে গুচ্ছিত ভাবে বাড়িতে নিয়ে যাওয়া হয়, গোপনে বাড়িতে কি করে নিয়ে যাওয়া হয়, এটাই আমাদের পরিকল্পনা হতো। ওই লোকটা করলো কি, সঙ্গে সঙ্গে হাল ছেড়ে দিয়ে ওই কলসটা মাথায় বহন করে যেতে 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 ওই বিক্রেতার বাড়িতে পৌঁছে গেল। ওই বিক্রেতার বাড়িতে গিয়ে আসসালামু আলাইকুম বলে যখন তাকে ডেকেছে, বলছেন আব্দুল্লাহ তা আপনি বাড়িতে আছেন? আব্দুল্লাহ ডেকে বলতেছে, কে ভাই? বলছেন আমি আব্দুর রহমান। বলছেন বসেন, সালাম কালাম হয়ে যাওয়ার পর এবার বলতেছেন ভাইজান আপনি কেন জমির কাগজে কোনো জায়গায় সই লাগবে এমন কোনো ব্যাপার আছে নাকি? বলছেন না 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 না, এইরকম কোনো ব্যাপার না। তাহলে আসলেন কেন? বলছেন আপনার জমিটাকে চাষ করতে গিয়ে আমি হঠাৎ করে দেখলাম এই জমিনের ভিতরে একটা স্বর্ণের কলস বেরিয়ে আসলো। শুধু স্বর্ণের কলস নয়, এই স্বর্ণের কলসের ভিতরে স্বর্ণ মুদ্রা ভরা। এই কথা যখন বলেছে, বন্ধুরে আমার, সঙ্গে সঙ্গে ওই লোকটা বলছেন তাহলে আমাকে দেখাতে এসেছেন কেন? বলছেন ভাইজান আপনার সঙ্গে তো আমার জমিন কেনা বেচা হয়েছে, এটা বাস্তব কথা, কিন্তু শুনেন আপনার সঙ্গে যে লেনদেন হয়েছে এই জমিনের উপর লেভেলটাতে হয়েছে, আপনার জমিনের ভিতরে যে মাল খাজানা আছে এর সঙ্গে তো আপনার লেনদেন হয় নাই। ভাইরে, যেহেতু লেনদেন ভিতরের মালের সঙ্গে হয় নাই, আপনার কলস থাকলো আমাকে এবার বিদায় দেন। হাইরে মুসলমান, এখনকার যুগে ডিজিটাল মুসলমান যদি আমরা হতাম তাহলে কোন আলেমের কাছে যেতাম না, ডাইরেক্ট আমরা নিজেই নিজেই ফায়সালা করতাম। কি ফায়সালা? আমরা বলতাম ভাইজান কাউকে বলার দরকার নাই, এই স্বর্ণের মুদ্রাগুলো অর্ধেক তুমি রাখো এবং আমি রাখি। না না না, এবার ক্রেতা বিক্রেতা আব্দুল্লাহ বলতেছেন, আব্দুর রহমান তোমাকে বলতেছি রে ভাই, আমি যদি এই এখান থেকে একটা স্বর্ণ মুদ্রা নিয়ে কাল কিয়ামতের দিনে আল্লাহকে কি জবাব দিব সেই জিনিসটা শোনা। কাল কিয়ামতের দিনে আল্লাহর মিজানের সামনে যখন আমাকে ডাকবে, সেই সময় আমাকে ডাকার পর আমাকে আল্লাহ বলবে, হে বান্দা, সেদিন তোমাকে তোমার দুনিয়ার জিন্দেগিতে তোমার আমল সব ভালো লেগেছিল, তোমার ইমানটাও ঠিক ছিল, বান্দা তোমার আমল সব ভালো, কিন্তু শেষাংশে তুমি যা ভুল করেছ, জমি বিক্রি করে দিয়েছ, এই জমিটা বিক্রি করে দেওয়ার পর তুমি কেন ওই মালটা হাতাতে গেলে? বান্দারে, এইটা আমল আমি আল্লাহর চোখে খারাপ লেগেছে। ও বান্দা, তুমি এটার কারণে তোমাকে জাহান্নামে যেতে হবে। আব্দুর রহমান, সেই সময় আল্লাহ যদি এই ফয়সালা আমার পক্ষে দিয়ে দেয় তাহলে আমার জিন্দেগি বরবাদ হয়ে যাবে। ওরে আব্দুর রহমান, তুমি নিয়ে যাও, নিয়ে যাও, এই মালের আমার দরকার নাই। সেম আব্দুর রহমান যে ক্রেতা, তিনি বলছেন, ও আব্দুল্লাহ ভাই, এটা ভয় তো আমারও আছে, কারণ আমিও ভয় করতেছি কাল কিয়ামতের দিনে আল্লাহ যদি দেখি বলে, ওরে বান্দা আয় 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 আমার কাছে এসো, তোমায় তুমি জমিটা কিনেছিলে ঠিক ছিল, সব ঠিক ছিল, তুমি যে মালটা কিনেছো, জমিটা কিনেছো, এবার তোমার কপালে যে কলসিটা বেরিয়ে আসলো, স্বর্ণ মুদ্রা বেরিয়ে আসলো, বান্দা তুমি কেন নিজেই ভোগ করলা? এটা তো হকদার ওর ছিল, কারণ তোমার উপরে লেভেলের দান করেছে। আজকে তুই ভিতরের মাল তুমি কেন একাই খেতে গেলে? ও বান্দা, এটার কারণে এই আমল তোমার ভালো লাগেনি, এটার জন্য আল্লাহ যদি বলে বান্দা তোমারও ঠিকানা আমি জাহান্নামে দিলাম। সেই সময় তো আমি বলবা মুসলিম শরীফের হাদিস দেখে নিবে, এই ঝগড়াটা কেউ লিখেছেন দুই দিন দুই রাত, কেউ লিখেছেন তিন রাত দুই দিন চলেছে, ফাইসলা হয় নাই। ও মুসলমান জবাব দেখান, এই ঝগড়াটা কিসের ছিল? জোরে বলেন, জান্নাত পাওয়ার জন্য কিনা? জোরে বলেন, জাহান্নাম থেকে পরিত্রাণ, জান্নাত পাওয়ার আশায় কাকে ভয় করেছেন? জোরে বলুন, জোরে বলুন, কাকে ভয় করেছেন? জোরে বলুন আল্লাহ, জোরে বলুন নারায়ে তাকবীর। হ্যাঁ, আল্লাহকে ভয় করেছেন। সুধী মণ্ডলী, দুই দিন দুই রাত, তিন রাত দুই দিন
এই ঝগড়া করার পর ইমানি ঝগড়া করতেছে, কে জাহান্নাম থেকে বাঁচবে। এবার দুইজন শেষাংশে কাজী সাহেবের কাছে গেলেন। কাজী সাহেবকে ডেকে বলছেন, কাজী সাহেব মেটারটা এইরকম। কাজী সাহেব শুনে অবাক, জীবনে বহু আমি সমাধান মানুষের করেছি, এইরকম সমস্যার কোনোদিন আমি সম্মুখীন হয় নাই। সেই সময় কাজী সাহেব অনেকক্ষণ চিন্তায় চিন্তিত হয়, বলছেন, ও আব্দুল্লাহ এখানে আসো, ও আব্দুর রহমান তুমিও এখানে আসো। দুইজন যখন আসলো, আসার পরে বলছেন, আব্দুল্লাহ তোমার মেয়ে আছে? বলছেন হ্যাঁ আছে। ও আব্দুর রহমান তোমার ছেলে আছে? বলে হ্যাঁ আছে। দুজনের বিয়ে দিয়ে দাও, সমস্যার সমাধান। আব্দুর রহমান চট করে উঠে বলছেন, কাজী সাহেব আমরা তো এসেছি কলসির ফয়সালা নিতে, আপনি কেন ঘটকদারি শুরু করেছেন? এবার কাজী সাহেবের কথা শুনে বলছেন, ভাই এটাই তো হলো তোমাদের ফয়সালা। বলছেন কেমন ফয়সালা হলো? তোমাদের এই মেয়েটার বিয়ে দিবেন, আব্দুল্লাহর মেয়ের সঙ্গে এই আব্দুর রহমানের ছেলের বিয়ে হবে। বিয়ে দেওয়ার পরে তোমরা যেহেতু পাক্কা ইমানদার গরিব মানুষ, তোমাদের ছেলে যদি এই আব্দুর রহমানের ছেলে যদি আব্দুল্লাহর মেয়েকে বিয়ে করেন, মেয়েটাকে মোহরানা দিতে হবে কিনা? জোরে বলেন। আপনাদেরকে মোহরানা হয়? মোহরানা দেওয়া হয়? নগদ না বাকি? হ্যাঁ আসেন এদিকে আসছি। মোহরানা দিতে হবে। এই কলসে যতগুলো মাল আছে অর্ধেক মাল, অর্ধেক স্বর্ণা মুদ্রা এই মেয়েটাকে মোহরানা স্বরূপ দিয়ে দিতে হবে। আর যতগুলা বাঁচবে অলিমা খাওয়াতে হবে। তাও যদি বেঁচে যায় তার তাহলে এলাকার গরিব মিসকিনকে দান করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা ছিল কাজী সাহেবের ফয়সালা, দুইজন ছেলে মেয়েকে বিয়ে দেওয়ার পর এটা হলো ফয়সালা। মুসলমান আজকে ওদের কাছে আল্লাহর ভয় ছিল। আজকে আপনারা কাকে লাত মারেন, কার জন্য ঝগড়া করতেছেন? আজকে এক বিঘা জমি নয়, এক বালিশ হাত জায়গা নিয়ে ভাই ভাই মারামারি করে, জোরে বলুন ঠিক না বেঠিক? এক ভাই অন্যের ভাইতে মাথায় বাড়ি দিতে যায়, কেন কেন বলছে রাস্তা হয়ে না, আমি একটু জায়গা চাইছি দিতে চাই না। এটা তো মুসলমানের কোনো দাবি নয়। আজকে যে ইহুদিদের কথা আপনারা শুনতেছেন ইসরায়েলে, ও মুসলমান, একজন ইসরায়েলের আকীদা দেখুন মুসলমানের উপরে। আল্লাহর নবীর জামানার পর
একজন ইহুদি মনে করেন এই বলদা পুকুর থেকে যাবে ব্যাংমোড়ে, তখন তো গাড়ির কোনো যোগাযোগ ছিল না, রাস্তায় হাঁটতে হাঁটতে যাচ্ছে, রাস্তায় দেখতেছে একটা বড় পাথর মাঝখান রাস্তায় ফেলা পড়ে আছে, আর কিছুক্ষণ যাওয়ার পর কাঁটা যুক্ত কাঁটা যুক্ত জিনিস পড়ে আছে। ওই ইহুদি বলতেছে, আল্লাহর কসম করে বলতেছি, এই রাস্তার আজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোন মুসলমানের আগমন হয় নাই। কারণ ইহুদি জানে মুসলমান যদি হতো এই পাথরটা এবং কষ্টদায়ক এই কাঁটাযুক্ত জিনিসটা সেই মুসলমান ফেলে দিত। আজ।